দু হাজার আটে আমার বিয়ে হয়, দু হাজার নয়ে আমার একটা কন্যা সন্তান আল্লাহ দান করেন। মেয়েটার মাঝে মাঝে ঠান্ডা লাগতো, জ্বর হইতো। তখন আমি উপশহর অফিসে যাতায়াত করতাম, শাহিদগাঁ থেকে ভিতরের রাস্তা দিয়ে, ওই যে রায়নগরের রাস্তা দিয়ে। ওখানে একটা হোমিওপ্যাথি চেম্বার ছিল, একজন মহিলা ছিলেন, ওনার নামটা এখন আমি ভুলে গেছি, মা হোমিও হল, হোমিও হলের নাম ছিল। তো ওইখান থেকে প্রায় ওই আসার পথে উনি পড়তেন, তো তো বা আমার বাচ্চার একটু ঠান্ডা লাগলে, একটু সর্দি জ্বর টর হলে আমি ওখান থেকে মেডিসিন নিতাম ওনার কাছ থেকে। ওনার ভিজিট ছিল একশো টাকা। তো একশো টাকায় উনি ভিজিট নিতেন এবং ওই ওষুধ দিতেন বাচ্চাদের। দুই হাজার দশে আমার মা মারা যান, আর দুই হাজার এগারো সালে ফার্স্টের দিকে আমি শাহিদগাঁ থেকে চলে আসি সুবিদ বাজারের দিকে। আর এখন তো আমি এখানে স্থায়ী বাসিন্দা জালালাবাদে। ইনফ্যাক্ট আপনারা এই যে চেম্বারটা দেখতেছেন এটা আমার নিজের। আই বা এই বিল্ডিংটা একটা ছয়তলা বিল্ডিং, এখানে আমরা সাতজন মিলে আমরা পার্টনার হয়ে বিল্ডিংটা করি। এটা আমার তত্ত্বাবধানই হয়। ওই যখন আমরা ঈদগাহ শাহিদগাঁ থেকে আসি তখন আমার ওয়াইফ একদিন ফোন দিলেন, আমি বাইরে ছিলাম, বললেন যে বাচ্চাটার এরকম সর্দি। তা আমি বললাম আমার ছোট ভাইটাকে পাঠাইয়া ওই দোকান থেকে ওষুধ নিয়ে আসো। তো উনি বললেন যে আমার কাছে সাথে এখন টাকা নাই, আমি কি করবো? আমি বললাম তো তুমি নিয়ে আসো, আমার কথা বললে উনি দিয়ে দিবেন, আমি পরে টাকা দিব। এই ঘটনাটা এইটুকুই ছিল। পরে আমার মাইন্ড থেকে ওটা চলে গেছে। মেডিসিন আনা হয়েছিল, আমার বাচ্চা সুস্থ হয়েছিল, আমরা সুবিদ বাজার শিফট করলাম, চলে আসলাম। বহু বছর কেটে গেল, ওই টাকাটা আর ওনাকে দেওয়া হয় না, আমারও মনে ছিল না। এটা হলো দুই হাজার এগারো সালের ঘটনা। তো দুই হাজার আঠারোর দিকে যখন আমি বিল্ডিংয়ের কাজে হাত দিই আমাদের এই Green Palace, তখন একবার ওইখান থেকে যাই, কোথাও যাচ্ছি আর কি গাড়িতে, তখন আমার নিজের গাড়ি আছে, গাড়িতে করে যাচ্ছি। ওই হোমিওপ্যাথ দোকানটা দেখে আমি ব্রেক করলাম। আমার মনে পড়ে গেল যে ওনার একটা অ্যামাউন্ট আমার দেওয়া হয় নাই, দু হাজার এগারো সালের অ্যামাউন্ট। দু হাজার আঠারো সালে গিয়ে আমার ওইটাই আসলো আর কি, মনে আসলো। সাত বছর হয়ে গেছে না। আমি ওখানে গিয়ে মহিলাকে পাচ্ছি না, যিনি বসা ছিল ওনাকে বললাম ওনাকে আপনি একটু ডেকে আনেন। না, ওনাকে বললাম যে আমার কাছে একটা ভিজিটের টাকা আছে, এই টাকাটা সাত বছর আগের আমি দেওয়া হয়নি, এটা দিতে আসছি। উনি বললেন যে আমি আমি তো এখানের কর্মচারী, আমি ওনাকে ডাক দিচ্ছি, ডাক্তার যে আপা দিদি ওনাকে ডাক দিচ্ছি। তো ওনাকে ডাকি ডেকে নিয়ে আসলেন, পিছনে ওনাদের বাসা, আসলেন। এসে উনি বলেন ভাই আপনার কাছ থেকে এখন আমি টাকা নিব না, আগে আমাকে দেখতে হবে যে আসলে আমি আপনার কাছে টাকা পাই কিনা। উনি, আমি বললাম সাত বছর আগের এই হিসাব কি আপনি এখন পাবেন দিদি? উনি বললেন যে আমি খুঁজে বের করবো, প্রয়োজন, আপনি বসেন চা খান। উনি বাসা থেকে চা আনাইলেন, নাস্তা আনাইলেন, আমরা ওখানে বসে চা, আমি ওখানে বসে চা খাইলাম। উনি খুঁজতে খুঁজতে অনেক সময় নিয়ে পরে ফাইলটা বের করলেন। বের করে ঠিকই দেখা যায় আমার মেয়ের নাম মালিহা, মালিহা নামে উনি একশো টাকা লিখে রাখছেন বকেয়া, ওটা বকেয়া লেখা আছে। খুবই সারপ্রাইজ হলেন ওই যে ওনার যে অবাক হওয়ার বিষয়টা দেখে যে আমার যে কি ফিল হলো, আমার যে কি আনন্দ হলো। আসলে ব্যাপারটা এরকম না যে আমি ইচ্ছা করে করছি, আসলে ভুলে গেছিলাম বিষয়টা। ওনাকে বললাম, তো উনি বললেন যে ভাই এত বছর পরে আপনি যে একশো টাকা আমাকে দিতে আসলেন, টাকাটা ইম্পর্ট্যান্ট না, আপনি যে আসলেন, উনি যে কি খুশি হলেন আমার এতে, আর ওনার খুশি দেখে যে আমার কি ভালো লাগলো, এই অনুভূতিটা আপনাদের শেয়ার করলাম। আপনাদের জীবনে যদি এরকম কোনো কাহিনী থাকে, এরকম কোনো ঘটনা থাকে যে ঘটনাগুলো মনে পড়লে আপনাদের ভালো লাগে, আপনারা চাইলে কমেন্টে শেয়ার করতে পারেন। ধন্যবাদ আমার কথা শোনার জন্য।